এই যে আপু, আপনাকেই বলছি, আপনি Kem Cot Thai body cream কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন না তো? আপনি ভাবছেন যে এত হাজার হাজার Kem Cot Thai-এর ভিড়ে আমরা কোনটা আসল কোনটা নকল দেখে কিনবো, সেটা হচ্ছে আমি আপনাকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কোনটা আসল কোনটা নকল। বাজারে অনেক রকমের Kem Cot Thai-এর কপি প্রোডাক্ট বের হয়ে গেছে। এখন রিসেন্টলি একদম মাস্টার কপি বলতে যে কপিটা আছে সেটা পর্যন্ত বের হয়ে গেছে। ওটার ভিতরে কিছু আছে যেটা হচ্ছে সিরাম একদম বেশি থাকে, আর কিছু আছে একদম সিরাম কম থাকে। কিন্তু এই ক্রিম যদি আপনি আপনার বডিতে ইউজ করেন, সেটা কখনোই আপনার বডিতে ভালো মতো ইফেক্টিভলি কাজ করবে না। Kem Cot Thai-এর কাজটা কি? সেটা হচ্ছে আপনাকে দুধের মতো সাদা ধবধবে ফর্সা করবে আপনার ফুল বডি। আপনাকে অলরেডি ইউজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে। পাশাপাশি আপনি যদি এটা কন্টিনিউয়াসলি র্যান্ডমলি ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে একদম টোটালি দুধের মতো ধবধবে সাদা করে ফেলবে এই বডি ক্রিমটা। সেখানে আপনি যে মাস্টার কপিটা দেখছেন, এটার ভিতরে দেখবেন আপনি অনেক বেশি সিরাম অ্যাড করা, বা এটার ভিতর কমলা কালারের একটা সিরাম আছে যেটা কি জেল বেসড মেবি সিরাম, দেখবেন অনেক বেশি টাইপের সিরাম অ্যাড করা। হ্যাঁ, এই সিরামটা দেখলে কি মনে হবে? এই সিরামটা দেখলে মনে হয় এটা আলগা রং মিশিয়ে এই সিরামটা ব্যবহার করছে এখানে। এটা হচ্ছে দেখবে, এটা হচ্ছে চকবাজারে আপনি 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর যেটা অরিজিনাল অথেন্টিক সেটার মধ্যে আছে সিরাম, যে সিরামটা অনেক বেশি ময়েস্ট হয়। আর এই ময়েস্ট সিরামটা আপনার হচ্ছে যখন আপনি এটা নর্মালি আনবেন, আনার কিছুদিন পরে আস্তে আস্তে সিরামটা হচ্ছে ক্রিমের সাথে আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, মিক্সড হয়ে যাবে। আর এটার টেক্সচারটা একদম টোটালি পুরা হচ্ছে ক্রিমি একটা টেক্সচার হয়ে যাবে। এটা স্যাফরন আছে, স্যাফরন থাকা মানে এমন না যে সিরামটা আপনাকে একদম টোটালি কমলা কালারের একটা শেড এনে ফেলবে হচ্ছে এই ক্রিমটার মধ্যে। কিন্তু এটার ভিতর যে সিরামটা আছে এটা হচ্ছে একটা জেল বেস সিরাম। এই সিরামটার মধ্যে যে সিরামটা আছে এটা সহজে এই ক্রিমটার সাথে মিক্সড হয় না, এটা আপনাকে মিক্সড করতে হবে। কিন্তু যেটা অরিজিনালটা সেটা হচ্ছে নর্মালি এমনি এমনি আস্তে আস্তে আপনার এই বডি ক্রিমটার সাথে মিক্সড হয়ে যায়, কারণ এটার ক্রিমটা ময়েশ্চার থাকে, সিরামটা একদম টোটালি সিরামের যে একটা টেক্সচার থাকে সেই টেক্সচার থাকে। আর এটা মেবি জেল বেসড একটা সিরাম দেখা যাচ্ছে হচ্ছে সুদিং জেলের মতো একটা সিরাম। পাশাপাশি এই যে ক্রিমটা হচ্ছে একটা লোশনের মতো, যেটা এটার সাথে মিক্স সহজে হয় না। তো আপনাকে দেখিয়ে দিলাম, এটা কিন্তু একদম টোটালি মাস্টার কপি। এই যে মাস্টার কপি এসে পড়ছে, এটা একদম টোটালি যেটা আপনাকে অরিজিনালটা দিবে সেটা হচ্ছে একদম কোম্পানি থেকে আনা। আমাদের SM beauty shop পেজে আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনালটা। আমরা হচ্ছে এটার অরিজিনাল ফার্স্ট থেকে একদম এখন পর্যন্ত ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত আমরা অরিজিনালটা সেল করব। এটার যে হচ্ছে টেক্সচারটা আপনি দেখতে পাচ্ছেন একদম ক্রিমি একটা টেক্সচার। আর তার মধ্যে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা দেখেন এই যে এই উপরের যে মুখটা, এই মুখটা হচ্ছে একটা স্টিলের মুখ, ইভেন এটাও স্টিলের, যে বললাম না মাস্টার কপি বের হয়ে গেছে। আর এই মুখটার কারণে দেখবেন এটা একটা খোদাই করে লেখা, এখানে যে লেখাগুলো আছে এই লেখাগুলো হচ্ছে খোদাই করে সহজে উঠবে না, কিন্তু এটা হচ্ছে স্টিকার বেসড একটা লেখা। আমি এটা একটা অন্য পেজ থেকে অর্ডার দিয়ে এনেছি, যারা এই মাস্টার কপিটা বের করছে। আমি আনার পর টোটালি শকড, কারণ হচ্ছে এটা এমনভাবে মানে প্যাকেজিং করা, এটা যারা হচ্ছে আসল Kem Cot Thai body ক্রিমটা ইউজ না করে বা আসল Kem Cot Thai body ক্রিমটা আগে নেয়নি, তারা কখনোই বুঝবে না কোনটা আসল কোনটা নকল। আর এটার ভিতরে যে এই সিরামটা আছে, এই সিরামটা চকবাজারে আলাদা ব্যাচে, ইভেন এটা হচ্ছে চকবাজারে আলাদা পাওয়া যায়। এটা মেবি 100-200 টাকা করে সিরামটা হবে। তো আপনারা বুঝে শুনে নেবেন। এটার যে লেখাটা আছে, যে লেখার যে সাইডটা আছে আপনি দেখতে পাচ্ছেন, এখানে যে লেখার সাইডটা আছে দেখেন দুটার ভিতরে কোনো রকমের পার্থক্য আছে কিনা, এটা একদম স্পষ্টভাবে লেখা, আর এটা লেখাটা একটু ঘোলাটে। ইভেন দেখবেন লেখাগুলো কেমন যেন ঘোলাটে। যেটা হচ্ছে ভাই, এটা কিন্তু বাংলাদেশের কোনো হ্যান্ডমেড প্রোডাক্ট না, এটা হচ্ছে থাইল্যান্ডের কেমকট কোম্পানির তাদের নিজস্ব হ্যান্ডমেড প্রোডাক্ট। তারা হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট বানিয়ে থাকে, এই বডি ক্রিমটা নিজস্বভাবে বানিয়ে থাকে, ইভেন নিজস্বভাবে সেল করে থাকে। এটা অলরেডি অরিজিনালটা আনা অনেক কষ্ট, আর তার মধ্যে হচ্ছে আমরা অনেক কষ্ট করে সেখান থেকে নিয়ে এসেছি। ইভেন হচ্ছে এটার যে অরিজিনালটা সেটার সাথে হচ্ছে একটা সিরাম দেওয়া আছে, এই সিরামটা অবশ্যই অবশ্যই হচ্ছে আপনাকে দিবে। যারা কোম্পানি থেকে একদম ডিরেক্ট কোম্পানি থেকে নিয়ে আসবে তাদেরকে এই সিরামটা এক্সট্রা দিয়ে দেয়, কারণ হচ্ছে এটা হচ্ছে প্রুফ যে আপনি কোম্পানি থেকে এই সিরামটা নিয়ে এই Kem Cot Thai body ক্রিমটা এনেছেন। এটা যদি এটার সাথে মিক্স করেন তাহলে আরও বেশি ময়েস্ট হয়ে যাবে। কিন্তু অনেক কোম্পানি, অনেক অনলাইন শপে দেখবেন যে হচ্ছে এক্সট্রা কোথা থেকে সিরাম অ্যাড করে এনে আপনাকে মিক্স করে দেখাচ্ছে যে এটার ভিতরে অনেক বেশি সিরাম পাওয়া যায়। ভাই, ওগুলো কিন্তু কখনো ভুলেও ইউজ করবেন না, আপনার স্কিনটা তো নষ্ট হবেই, পাশাপাশি আপনার স্কিনে ইচিং হবে, আপনার স্কিনটা একদম টোটালি পুড়ে যেতে পারে। কারণ ওই সিরামের সাথে এক্সট্রা যে সিরামটা আপনাকে মিক্স করে দিবে ওটার ভিতর কি আছে সেটা আপনিও বলতে পারবেন না, আমিও জানি না।
তো ওটা 100% কাজ করবে কিনা সেটা আমরা গ্যারান্টি দিতে পারবো না। আপনাকে অথরাইজ আমরা একদম টোটালি গ্যারান্টি দিব যে এই আমাদের যে Kem Cot Thai ক্রিমটা আছে এটা আপনি যদি ইউজ করেন 100% আপনাকে কাজ করবে, দুধের মতো ধবধবে সাদা ফর্সা করবে। আর এটার টেক্সচারটা একদম দেখবেন ক্রিম বেসড একটা টেক্সচার হবে। এটার টেক্সচারটা দেখবেন। ও আর অরিজিনালটা বোঝার আর একটা উপায়, যেটা হচ্ছে এটার ভিতরে একটা ঢাকনা থাকে, এটার ভিতরে একটা ঢাকনা থাকে, হ্যাঁ। আর এটা টেক্সচারটা একদম ক্রিমি একটা টেক্সচার, আপনি দেখতে পাচ্ছেন কিনা, এটা টেক্সচারটা একদম ক্রিমি একটা টেক্সচার হবে। আর মানুষের কথা যদি আপনি ভাবেন যে সিরাম অনেক বেশি থাকে, ওটা দেখবেন আপনাকে অন্য জায়গা থেকে সিরাম এনে মিক্স করে আপনাকে দেখাচ্ছে হচ্ছে Kem Cot Thai-এর, যেটা হচ্ছে মাস্টার কপি। ইভেন আমরাও এটা দেখিয়েছি, এটা হচ্ছে সিরাম অন্য জায়গা থেকে এনে মিক্স করে এই বডি ক্রিমটা বানিয়েছে। বেশি সিরামওয়ালা ক্রিম দেখে আপনি ওটা নিয়ে মনে করবেন যে আপনার অনেক ভালো কাজ করবে, তা কিন্তু না। যেটা অরিজিনালটা সেটা কোম্পানি থেকে অলরেডি একটা সিরাম দেওয়া থাকবে, এটা হচ্ছে প্রমাণিত, এটা প্রুফ। তো যাদের একদম অরিজিনালটাই দরকার, যাদের টাকা পয়সার কোনো সমস্যা নাই, মানে ভাবেন যে আমি 600-700 টাকা দিয়ে একটা নকল প্রোডাক্ট কিনবো, তার থেকে আপনি যদি ভাবেন যে না আমি একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চাই, আমার স্কিনটাকে ভালো করতে চাই, তাহলে অবশ্যই বুঝে শুনে অথেন্টিক প্রোডাক্টটা নেবেন। দেখবেন এটাতে সিরাম বেসড আছে আর এটা ক্রিমি একটা টেক্সচার থাকবে। আপনাদেরকে অলরেডি এই সিরামটা কোম্পানি থেকে গিফট দেওয়া হয়েছে। ভাই আমরা কিন্তু গিফট দিই না, এটা কোম্পানি থেকে গিফট দিছে আপনাদেরকে। তো বুঝে শুনে নেবেন, যাদের অরিজিনালটা অথেন্টিকটা নেওয়ার দরকার সেটা SM beauty shop পেজেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনি পাওয়ার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন, বা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করলে আপনার ওখানে হচ্ছে ফুল ডিটেলস দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন।